আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখব চিকেন আলুর চপ। আর চিকেন আলুর চপটি কিভাবে সহজে বানানো যায় ঘরে থাকা উপকরণ দিয়ে, সেটাই আপনাদের আজকে দেখিয়ে দেখিয়ে দিব। তাহলে চলেন দেখে নেই চিকেন আলুর চপটি কিভাবে বানাবো। আর ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবেই চিকেন আলুর চপটি বানানো যায় সেটাই আপনাদের দেখাবো। এখানে আমি প্রথমে সিদ্ধ আলু নিয়েছি পাঁচটি, ছোট বড় মিলিয়েই। এবার আলুগুলোকে আমি ম্যাশ করে নিব। আর আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো দানাদার না থাকে। একদম ভালোভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি এক কাপ পরিমাণ চিকেন দিয়ে নিব। এবারে এর ভিতরে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিব। আর এখানে মশলা ব্যবহার করব। এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ, চাট মশলা নিয়েছি দুই টেবিল চামচ, ভাজা জিরের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে এবার এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। আর এখানে আমি চিকেনগুলোকে আগে লবণ আর আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে একদম ঝুড়ো করে নিয়েছি। আমি হাতের সাহায্যেই ছাড়িয়ে ঝুড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি একটি সাইড করে রেখে দিব। এটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন এটার জন্য আমি একটি মিশ্রণ তৈরি করব, যে ব্যাটারটির ভিতরে এটা চুবাতে হবে। এখানে আমি আধা কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে এটা পাতলা একটি ব্যাটার তৈরি করে নিব। আমি আর একটু পানি দিয়ে নিচ্ছি, পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি বেডগ্রাম করেছি, আর এটা আমি নিজেই করে নিয়েছি বেডগ্রামটি। এখন আমি চপটি বানিয়ে দেখাচ্ছি। আমি অল্প অল্প করে অল্প অল্প করে নিব আর একটা করে চপ বানাবো। দেখতেই পারছেন চপটি এভাবে প্রথমে মুঠো করে তারপরে হাতের তালুতে নিয়ে এভাবে একটু চাপ দিয়ে নেবেন, সাইডটাকে একটু চেপে চেপে নেবেন। তারপরে বেটারটি ভিতরে দিয়ে চুবিয়ে এভাবে বেডগ্রামের উপরে গড়িয়ে নেবেন। বাস হয়ে গেল তৈরি আমাদের চিকেন আলুর চপ। আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি।
এটা খুবই খেতে খুবই মজাদার, খুবই মজা লাগে, খেয়ে দেখবেন একবার। বাস এবার আমি বেডগ্রামের উপরে গড়িয়ে রেখে দেবো। একইভাবে সবগুলো চপ আমি বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার চপগুলো বানানো হয়ে গেছে। এখন চুলায় চলে যাব। আর চুলায় আগে আমি একটি পাত্র বসিয়ে তার ভিতরে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি চপগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনুরোধ রইল। এটা সকালে কিংবা বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে তৈরি করে দিবেন। এটা সর্বক্ষেত্রে ভালো লাগে। এটা আপনি ভাত, পোলাও এভাবে নাস্তা হিসেবেও খেতে পারবেন। আমার চপগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো চপ আমি ভেজে নিব। আমার সবগুলো চপই ভাজা হয়ে গেছে। আর দেখতে পারছেন কালারটাও কত সুন্দর হয়েছে, একদম ক্রিসপি, উপরে থেকে ভেতরটা একদম নরম তুলতুলে। আমি এখানে কালারিং একটি বেডগ্রাম দিয়ে কয়েকটি ভেজে নিয়েছিলাম। এবার একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে। দেখুন ভিতরটা পুরাই চিকেন দিয়ে ভরপুর, আলুটা কমই দেখা যাচ্ছে, চিকেনই ভরপুর। এভাবে সবাই একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।